আসসালামু আলাইকুম সবাইকে। এটা ছিল আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে নাস্তা করতে চলে গিয়েছিলাম। আর এখানে বুফে ছিল নাস্তা আমাদের। তো অনেক ধরনের আইটেম ছিল, যার যেটা পছন্দ হয় সে সেটাই খাবে আর কি। এখানে গিয়ে আমার পাস্তাটা ভালো লেগেছে, পাস্তা আর ফিরনি। এটা আয়া তো অনেক মজা করে খেয়েছে পাস্তা ফিরনি। তারপর এখানে ডিমও ছিল। তো আমরা আসলে কেউই ডিম খাই নাই, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে নিতে পারবে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে একটু দাঁড়িয়ে ভাবতেছিলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো এগুলো ভাবতে ভাবতে যে হোটেলের সামনে দেখে অনেকগুলা বাইক রাখা, আসলে তারা বাইক ভাড়া দেয়। তো আমরা চিন্তা করলাম দেখি বাইকে করে যাওয়া যায় কি না। তো তারপর বাইকের কাছে গেলাম, গিয়ে দেখলাম যে হলুদ কালারের একটা বাইক। তো এটা দেখে তো আমাদের দুজনের অনেক পছন্দ হয়ে যায়। তার কারণ হচ্ছে আমরাও হলুদ কালার ড্রেস পরেছিলাম, একটু ম্যাচিং ম্যাচিং। যদিও অনেকেই প্রশ্ন করছে যে আসলে বাইক কি আমরা এটা কি নতুন নিয়েছি কি না, বা আমরা কি বাইকে করে কক্সবাজার ঘুরতে গিয়েছি কি না। আসলে না, ওইখানে আসলে ভাড়া বাইক নিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো তারপরে যে বিচে যে গাড়িগুলো পাওয়া যায়, তো এই গাড়ির ড্রাইভার বারবার বলতেছিল যে সামনে লাল কাঁকড়া আছে, ওই লাল কাঁকড়া দেখাবে। আসলে আমরা গিয়ে আর কোনো লাল কাঁকড়া দেখতে পাই নাই। এমনিতে গিয়ে একটু হাঁটাহাঁটি করে তারপর একটু ছবি ভিডিও নিয়ে আবার বেক করতেছিলাম। যদিও ওই গাড়ি দিয়ে আসলে ভালোই লাগতেছিল। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আসলে আমরা ইনানী বিচ গিয়েছিলাম ঘুরতে। তো এখানে আসলে ঘোরাঘুরি শেষ করে ছবি ভিডিও অনেকগুলা করে তারপর আমরা আবার ব্যাক করতেছিলাম। তো এখান থেকে আসলে সমুদ্র অনেক সুন্দর লাগতেছিল, পাশে নারকেল গাছ, দেখতে অনেকটাই ভালো লাগতেছিল। তো এখান থেকে এসে এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড, এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর বাইক নেওয়ার একটা সুবিধা হচ্ছে আপনি যেখানে খুশি সেখানে নামতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর যদি অন্য গাড়ি বা সিএনজি বা অটো দিয়ে যান তাহলে তো আর এগুলো পসিবল না বারবার বলা। এই জন্য আমার কাছে মনে হয় যে বাইকই বেস্ট ঘোরার জন্য, যেখানে খুশি সেখানেই নামতে পারবেন। তো এখান থেকে আসলে এটা মেবি নাফ নদীর কোনো অংশ হবে, তো অনেক ভালো লাগতেছিল। আর এই রোডটা আসলে অনেক সুন্দর, মেরিন টাইপ রোড, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম। আর বাইকে আমরা দুই ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলাম, এটারও একটা টেনশন আছে, যার কারণে আমরা চলে যাচ্ছিলাম। আবার দুপুরের খাওয়ারও টাইম হয়ে টাইম হয়ে গেছে, যার জন্য আমরা চলে যাচ্ছিলাম। তো মাঝখানে মাঝখানে আমরা একটু একটু দাঁড়াচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। তো ঘোরাঘুরি একদম শেষ করে দুপুরের খাবার খেয়ে ঘুম দিয়ে প্রায় মনে হয় সাতটা আটটার দিকে আমরা ঘুম থেকে উঠলাম। উঠে এখানে তো আমরা চা বানিয়ে খেলাম।
তো এই তো চাটা খাচ্ছিলাম। তারপর আমার মেয়ে তো যেখানে যায় সেখানে চামচ হাঁড়ি পাতিল যদি পায় তো ওইগুলা দিয়ে খেলা শুরু করে। তো এখানে ওই যে চামচগুলা দিয়ে আসলে খেলতেছিল ওর মতো করে। সে তো যেখানেই যাক না কেন চামচ দেখলেই হয়েছে, তার চামচ দিয়ে খেলা লাগবে। সব জায়গায় সে চামচই পছন্দ করে মানে খেলার জন্য। তারপর আমরা আবার রাতের খাবারের জন্য চলে গিয়েছিলাম। তো এখানে আসলে ছোট একটা প্রোগ্রামের আয়োজন করছিল, তো প্রোগ্রাম শেষ করতে পারি নাই, মাঝখানে আমার মেয়ে যে কান্না শুরু করছে, অনেক কান্না করতেছিল, যার কারণে ওরে নিয়ে আবার একটু বের হয়েছি। তো এখানে ওকে ছেড়ে দিলাম, ও হাঁটাহাঁটি করতেছিল, ঘোরাঘুরি করতেছিল, কোনোভাবে আসলে আমার কোলে আসতেছিল না বা আমার পাশে আসতেছিল না, ও নিজের মতো করে হাঁটতে চাচ্ছিল। এখানে আসলে কি যেন খুঁজতেছিল সে, এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার হোটেলে চলে আসলাম। চলে এসে এই তো শেষ আজকের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।